আসসালামু আলাইকুম। এই হচ্ছে SUNMOON SM-7708 মডেলের একটি মাল্টিপারপাস টেবিল ল্যাম্প। এখানে একই সাথে আপনারা টেবিল ল্যাম্প পাচ্ছেন, নাইট লাইট পাচ্ছেন, সাথে একটা পেন হোল্ডার পাচ্ছেন এবং স্টোরেজ বক্স পাচ্ছেন। এটা আপনারা স্টাডি টেবিলে ব্যবহার করতে পারেন, আপনার অফিসে ব্যবহার করতে পারেন, এছাড়া আপনার বেডরুমেও এটা ব্যবহার করতে পারবেন। এখানে মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা সম্পূর্ণ রিমুভেবল। আপনি নিজেই এটা চেঞ্জ করতে পারবেন যখন প্রয়োজন পড়বে। এটা থেকে আপনারা সর্বোচ্চ 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া এটা আপনি চার্জিং অবস্থাতেও ব্যবহার করতে পারবেন। চার্জিংয়ের জন্য আপনার যে কোনো ফোনের চার্জার ব্যবহার করতে পারবেন। টাচ সুইচের মাধ্যমে এটা অন অফ করতে পারবেন। 3টা স্টেপে এটার ব্রাইটনেস কন্ট্রোল করা যায় এবং পাশের বাটনটা এটার নাইট লাইট অন অফ করার জন্য। এটা জাস্ট একটা প্রেসে অন হবে, একটা প্রেসে অফ হবে। খুবই সুন্দর একটা টেবিল ল্যাম্প। এটা শুধু যে আপনার ল্যাম্পের চাহিদা মেটাবে তা না, এটা সৌন্দর্য বর্ধন করবে। দুটো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং হোয়াইট। আপনার যে কালারটা ভালো লাগে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। এছাড়া কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে।